রকেটের গতিতে তৈরি হচ্ছে বাংলাদেশের সর্বপ্রথম ভাইরাল Shahi Chotpoti. শুধু এক বেলায় বিক্রি করেন প্রায় চারশো থেকে পাঁচশো পিস বাটি। গড়ে মাসিক বিক্রি প্রায় দশ থেকে বারো লক্ষ টাকা।
একশো বারের উপর ট্রাই করা হয়ে গেছে অলরেডি আমার। অনেক জোস ভাই, অনেক জোস।
আমি যতবার এদিকে আসি মাঝে মাঝে ট্রাই করি।
এটা মুখে দেওয়ার পরে মনে হয় যে একদম হারায় গেছি, কারণ this is the best chotpoti in Bangladesh.
আমি যদি এক কথায় বলি, এটা আমার জীবনে খাওয়া বেস্ট Shahi Chotpoti.
পনেরো বছর যাবত করতেছি। বাইরে থেকে লোকজন আসে, চট্টগ্রাম, সিলেট সব জায়গা থেকে আসে। বাংলাদেশে এই চটপটিটা আমিই উঠাইছি। প্রতিদিন বাজারে যাই, তাজা তাজা জিনিস বাইসে কিনে নিয়ে আসি। আমি বাসি কোনো জিনিস ব্যবহার করি না, এই জন্যই হলো মানুষ খায় ভালোবাসে।
এই Shahi Chotpoti এমন এক চটপটি যেটা খাওয়ার জন্য মানুষ ঘন্টার পর ঘন্টা লাইন ধরে দাঁড়িয়ে থাকে। মামার এই চটপটি বানানোর স্পিড, স্টাইল আর আয়োজন দেখলে আপনার অটোমেটিক খিদে লেগে যাবে। এই চটপটিতে আরো দেওয়া হয় প্রিমিয়াম হাঁসের বড় সাইজের একটা ডিম। প্রথমে বাটিতে দেওয়া হয় ডালের মিশ্রণ, তারপর দেওয়া হয় মামার বানানো দশ থেকে বারো রকমের সিক্রেট মশলার মিক্সড, কুচি করে কাটা কাঁচা মরিচের ফালি, বিট লবণ, কুচি করা পেঁয়াজ, তেঁতুলের টক পানি, তারপর ছোট একটা চামচ দিয়ে সবকিছু একসাথে মিক্স করা হয়। এরপর শসা কুচি, তারপর ভেঙে দেওয়া হয় একটা স্পেশাল নিমকি ফুচকার শেল, যেটা মামা সম্পূর্ণ নিজের হাতেই তৈরি করেন। আর এইটার জন্যই অন্য যে কোনো দোকান থেকে মামার ফুচকার টেস্ট হয় সম্পূর্ণ আলাদা। এখানে শেষ নয়, তারপর দেওয়া হয় কুচি কুচি করে স্লাইস করা প্রিমিয়াম হাঁসের ডিম, সবশেষে ধনেপাতা, বেশ ভালো পরিমাণে পেঁয়াজ ভেরেস্তা এবং লেবুর স্লাইস। ব্যাস, তৈরি হয়ে গেল মামুন ভাইয়ের হাতের স্পেশাল ম্যাজিক্যাল Shahi Chotpoti. এই চটপটির আসল রহস্য মামুন ভাইয়ের পনেরো বছরের অভিজ্ঞতা আর হাতের যশ। ট্রাস্ট মি, আমি আমার জীবনে অনেক চটপটি ফুচকা খাইছি, বাট বিশ্বাস করেন this is the best.
আমি ব্যবসাটা পনেরো বছর ধরে করতেছি, আমার কাছে শিখে অনেকজন করতেছে ঢাকা, ঢাকার বাইরে। এই ফুচকাটা হলো অন্যরকম, লেবু চাপড়াবে এক সাইডে খাবে।
ভাইয়া বি অনেস্ট, টেস্ট কেমন?
অনেক জোস ভাই, অনেক জোস।
এটা কি ফার্স্ট টাইম?
না না, একশো বারের উপর ট্রাই করা হয়ে গেছে অলরেডি আমার।
একশো বার plus?
Yes, seriously, hundred and plus.
Seriously? Hundred time plus? Oh my god ভাই, he is crazy.
এই চটপটিটার মেইন বিষয় হইতেছে এই ফুচকা, একই সাথে ক্রিস্পি অ্যান্ড সল্টি, জোস।
এই শাহী চটপটির অনেক হাইপ। আসলে এই চটপটি খাওয়ার জন্য মানুষ অনেক দূর থেকে আসে। আসলে কি এত দূর থেকে আসাটা ওয়ার্থ it?
অবশ্যই ওয়ার্থ it.
আমি যতবার এদিকে আসি মাঝে মাঝে এখান থেকে ট্রাই করি, যদি আমার পেট ফাঁকা থাকে আর কি।
এটা হচ্ছে ফরিদপুরের বিখ্যাত মামুন ভাইয়ের Shahi Chotpoti, আর এই চটপটির প্রাইস হচ্ছে আশি টাকা। এই যে এত এত ভিড়, এত পরিমাণ ক্রাউড, মানুষ অনেক দূর থেকে এটা খাইতে আসে, আসলে এটা কতটা ওয়ার্থ it এবং এটার টেস্টটা কেমন? মামুন ভাই একটা কথা বলছে যে এটাকে একদম একসাথে মিক্স করা যাবে না, একটা সাইড থেকে আস্তে আস্তে মিক্স করে খেতে হবে। একদম নিচে হচ্ছে ডাল, মরিচ, পেঁয়াজ, সালাদ, বেরেস্তা এবং হচ্ছে একটা হাঁসের ডিমের একদম কমপ্লিটলি হাফ সুন্দর করে কুচি কুচি করে দিছে। আর ভাই এটা দেখতে এত পরিমাণ লোভনীয় লাগতেছে, ডিম প্লাস বেরেস্তা, ওভারঅল যেটা একটা কালার কম্বিনেশন জাস্ট অস্থির, দেখলেই তো লোভ লাগে। বিসমিল্লাহ। হুম, এটার টেস্ট টোটালি ডিফারেন্ট। আমার কাছে মনে হয় না যে আমি এর আগে এই টাইপের এই টেস্টের চটপটি খাইছি। এই চটপটি যে বেস্ট এবং এটা যে আসলেই সবার ঊর্ধ্বে, এটা আমার একার কথা না, সবাই বলে এটা বেস্ট। একবারই এই সুপার স্পেশাল চটপটির দাম মাত্র আশি টাকা। এই চটপটির একটা বড় সিক্রেট হচ্ছে ওভারঅল কম্বিনেশন, বাট একটা বড় ফ্যাক্টর হচ্ছে এই যে ফুচকাটা আছে না, মানে একটা নিমকি টাইপের যে ব্যাপারটা, ভাই এই জিনিসটা এত মুচমুচা আর এত মজা খেতে, এটা উনি নিজে মেক করে ওনার নিজের বাসায়। আর ওভারঅল উপরে ডিম প্লাস পেঁয়াজ বেরেস্তা এই সব কিছুর কম্বিনেশন মিলিয়ে না সুপার অস্থির।
উম, এখন বুঝতেছি যে এত পরিমাণ লোক যে কেন একটা বড় সময় ধরে অপেক্ষা করে শুধুমাত্র এই শাহী চটপটিটা খাওয়ার জন্য। যদি আপনি কখনো ফরিদপুরে আসেন বা কখনো যদি এই পাশে ঘুরতে আসেন, সময় সুযোগ থাকে মাস্ট এটা ট্রাই করবেন। মামুন ভাইয়ের এই সুপার স্পেশাল চটপটি খেতে হলে আপনাকে আসতে হবে ফরিদপুর শহর একদম সদরে বাটা শোরুমের ঠিক সামনে। আর যারা মামুন ভাইয়ের Shahi Chotpoti ট্রাই করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার এক্সপিরিয়েন্সটা কেমন ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই Food Fantasy র পাশে থাকুন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার। আল্লাহ হাফেজ।